দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাবদা চাষের সফল পদ্ধতি এবং কিভাবে পাবদা চাষ করবেন। তো আসুন আমরা পাবদা চাষের স্থানগুলো আপনাদেরকে দেখাই। ভাই, ওইটার মধ্যে কি কি মাছ আছে ভাই? কি মাছ ভাই ওতে? কাতলাটা কত বড় ওজনের ওইটা? কাতলা চার পাঁচ কেজি, তাই তো? সবগুলো দেখছি পাবলা পাবদা মাছ। আঠারোটা কেজি না? অনেক বড় বড় মাছ। আমরা চলে এসেছি বৃহৎ দক্ষিণ অঞ্চলের বৃহত্তর বিভাগ খুলনা বিভাগের সীমান্তবর্তী জেলা সাতক্ষীরা কলারোয়া উপজেলাতে। তো আপনাদেরকে দেখাতে চলেছি আপনাদেরকে দেখাতে চলেছি এটা হচ্ছে পাবদা মাছ,
দুই মাস মাস পাঁচ কোটি।
ডাক হবে।
পাবদা মাছ চাষ পদ্ধতি। এগুলো এদিকে পাবদা মাছ চাষ পদ্ধতি। আসলে গ্রামের মাছ চাষি ভাইরা আসলে গ্রামের মাছ চাষি ভাইরা কিভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করছে। তো এই হচ্ছে মাছ চাষি ভাই। আমি মাছ চাষি ভাইয়ের সাথে আপনার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
শিবাস্তিন মিত্র কালু।
সুভাষ মিত্র কাল্লু।
কালু।
আপনি এই মাছ চাষ করেছেন, এই পাবদা মাছ কতদিন ধরে আপনি লালন পালন করেছেন, চাষ চাষাবাদ করেছেন?
আজকে ধরেন সাত আট বছর ধরে চাষ করছি।
এখানে কতগুলো ঘের আছে আপনার মাছ চাষাবাদের জন্য?
এনে তিনটে পাঁচ সাতটা ঘের।
আপনি আপনি কি মাছ চাষে সফলতা অর্জন করেছেন?
হ্যাঁ, সফল।
আপনার চারটা পাঁচটা ঘের নিয়ে মাছ চাষ করতেছেন, আপনি সফলতা অর্জন করেছেন।
হ্যাঁ, সফল।
তো দেখুন দর্শক, আসলে উনি হচ্ছে পাঁচটা সাতটা ঘের নিয়ে ওনার মাছের খামারও দেখলাম, মাছ চাষের পদ্ধতি দেখলাম, পনেরো থেকে বিশ কেজি ওজনের কাতলা মাছ দেখলাম, পনেরো থেকে বিশ কেজি ওজনের পাঙ্গাস মাছ দেখলাম, বিভিন্ন মাছ দেখলাম।
ডাক হবে।
এই হচ্ছে ভাই, উনি হচ্ছে বাংলাদেশ, উনি হচ্ছে ভাই, আপনার নাম কি ভাই?
হামিদ ভাই
এখানে
মোহাম্মদ আব্দুল হামিদ।
মোহাম্মদ আব্দুল হামিদ ভাই। আব্দুল হামিদ ভাই হচ্ছে এই মাছ হচ্ছে ক্রেতা। উনি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ কিনে সেগুলো ঢাকা, বরিশাল এবং বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরে প্রেরণ করে থাকেন এবং ওখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় যেয়ে বাংলাদেশের মাছের প্রয়োজনীয়তা, মাছের অভাব পূরণ করে। তো আসুন দর্শক, মাছে ভাতে বাঙালি, আমরা মাছ চাষে সকলকে উদ্বুদ্ধ করি এবং বাংলাদেশের অর্থনৈতিক ধাপকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সফল মাছ চাষি হিসাবে নিজেকে পরিচিত করি।
তপন।
তো আসুন দর্শক, আমরা এই মাছ চাষ পদ্ধতি দেখলাম এবং মাছ দেখলাম, চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং ক্রেতা ভাই আব্দুল হামিদ ভাইয়ের সাথে কথা বললাম।
ডাক হবে।
আপনাদেরকে মূলত উৎসাহ এবং উদ্দীপনা দেওয়াই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনি মাছ চাষ করুন, আমি মাছ চাষ করি এবং সকলকে মাছ চাষ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢেলে দেন ভাই, ঢেলে দেন।